নমস্কার, আজ আছি মায়ের বাড়ি জয়রামবাটিতে। আজ মায়ের বাড়িতে শুভ আগমন ঘটেছে রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যতম সহসংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজের। 7ই ডিসেম্বর রবিবার 2025 জিবঠা গ্রামে নতুন রামকৃষ্ণ মিশন পল্লী মঙ্গলের ভিত্তি স্থাপন করবেন পূজনীয় মহারাজ। সেই উপলক্ষেই মহারাজ মায়ের বাড়িতে অবস্থান করছেন। আজ সন্ধ্যা আরতি শেষে ভক্তরা একে একে উপস্থিত হচ্ছেন পূজনীয় মহারাজের কাছে। মহারাজ স্নেহ ও করুণা ভরে সকলকে আশীর্বাদ করছেন। এই দৃশ্য হৃদয় ভরে দেয় শান্তি, ভক্তি ও মায়ের কৃপায়। তার উপস্থিতিতে আশ্রমের পরিবেশ আরও নির্মল, আরও শান্ত, আরও ভক্তিময় হয়ে উঠেছে। মায়ের জন্মভূমি জয়রামবাটি সারদা মায়ের শুদ্ধ ও শান্তির ভূমি। এখানকার বাতাসেও ভক্তি আর মমতার ঘ্রাণ। আর সেই পবিত্র ভূমিতে আজ মহারাজের আশীর্বাদ গ্রহণ করা ভক্তদের জন্য এক চিরস্মরণীয় অভিজ্ঞতা। যে শান্তি তিনি প্রদান করেন তা শুধু আশীর্বাদের স্পর্শ নয়, তা এক আধ্যাত্মিক শান্তি। ভক্তরা নিজেদের মনোবাসনা, কৃতজ্ঞতা আর ভক্তির বার্তা নিয়ে মহারাজের কাছে এগিয়ে আসছেন। যারা আজ সরাসরি উপস্থিত থাকতে পারেননি তাদের জন্যই এই দৃশ্য ধারণ করা, যেন আপনিও অনুভব করতে পারেন সেই শান্তি, সেই ভক্তি, সেই কৃপা। পূজনীয় মহারাজ 7ই ডিসেম্বর রবিবার যে নতুন রামকৃষ্ণ মিশন পল্লী মঙ্গলের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, সম্ভব হলে তা সরাসরি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয়তু রামকৃষ্ণ।
দিয়ে ভার লয়ে সারা করবো তার ঘরে চড়া, দিয়ে ভার লয়ে সারা করবো তার ঘরে চড়া, দিয়ে ভার লয়ে সারা করবো তার ঘরে চড়া, লয়ে লয়ে সারা করবো তার ঘরে চড়া। আর হরে এবার ভার লয়ে আর ভাবে যেও না ভবে, এবার ভাই লইলাম আর ভাবে যেও না ভবে। চলো ভাই ভার লয়ে যাই অযোধ্যায় রাম রাজা হবে। চলো ভাই ভার লয়ে যাই অযোধ্যায় রাম রাজা হবে। ভাই ভার লয়ে যাই অযোধ্যায় রাম রাজা হবে। পাপেতে হয়েছি ভারী আর ভার সইতে নারী। পাপেতে হয়েছি ভারী আর ভার সইতে নারী। পাপেতে হয়েছি ভারী আর ভার সইতে নারী। পাপেতে হয়েছি ভারী আর ভার সইতে নারী।